ছেদের জ্বালা কত রে, হাইরে করব আমি তার প্রমাণ, হাইরে করব আমি তার প্রমাণ, তোরে বানাইয়া রাই বিনোদিনী আমি হব কালা চাঁদ। দর্শকদের বলতে চাই আমার জন্য দোয়া করবেন এবং এখানে যারা সবাই উপস্থিত আছে সবার জন্য দোয়া করবেন।
দর্শক সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, কিন্তু আমিও সব আপনাদের চাইতে বেশি ভালো আছি, কেননা আজকে দুই পাশে আছে দুইটা দাদা শ্বশুর, মাঝখানে আছে শালি, আমি রোদে হয়ে গেছি অনেক কালি। হ্যাঁ, তো আজকে আপনাদের দুই দাদার গানে উপহার দিয়েছি, আজকে সাদিয়ার গান উপহার দেবো। সাদিয়া, আজকে কি গান উপহার দেবো?
হ্যাঁ হচ্ছে এটা হচ্ছে একটা মানে বিচ্ছেদের মধ্যেই ধরে, রাই বিচ্ছেদ।
আগে আগে গানটা শুনবো।
আচ্ছা।
প্রিয় দর্শক, আগে গানটা শুনবো, তারপরে কথা বলবো, কারণ সেদিনকে দাদা গান বলেছিল, পরে কথা বলেছিলাম দাদা কি গান গেয়েছে। আজকে সাদিয়া সেরকম গান শুনবো। সাদিয়া, তাহলে গানটা ধরো।
হাইরে প্রেম কলঙ্কের জ্বালা কত রে,
আহা বাবা,
হাইরে করব আমি তার প্রমাণ, হাইরে করব আমি তার প্রমাণ, তোরে বানাইয়া রাই বিনোদিনী আমি হব কালা চাঁদ। হাইরে প্রেম বিচ্ছেদের জ্বালা কত রে, হাইরে প্রেম বিচ্ছেদের জ্বালা কত রে, হাইরে করব আমি তার প্রমাণ, হাইরে করব আমি তার প্রমাণ, তোরে বানাইয়া রাই বিনোদিনী আমি হব কালা চাঁদ, তোরে বানাইয়া রাই বিনোদিনী আমি হব কালা চাঁদ।
যমুনারি কুলে এসে বসে কদম তলে, বাজাইব বাঁশের বাঁশি রাধা রাধা বলে। যমুনারি কুলে এসে বসে কদম তলে, বাজাইব বাঁশের বাঁশি রাধা রাধা বলে। ও তুই বুঝবি তখন প্রেমে জ্বালাতন রে, ও তুই বুঝবি তখন প্রেমে জ্বালাতন রে, হায়রে করব আমি তার প্রমাণ, হায়রে কতই কঠিন বিষের বান তোরে বানাইয়া রাই, বিনোদিনী আমি হব কালা চাঁদ তোরে বানাইয়া রাই, বিনোদিনী আমি হব কালা চাঁদ। বানাইব তোরে আমি ফুলের কুলো বালা, বুঝাইব কারে বলে প্রেম ছেদেরি জ্বালা বানাইব তোরে আমি কুলের কুলো বালা। বুঝাইব কারে বলে প্রেম বিচ্ছেদেরই জ্বালা। ও তুই কেমন করে ঘরে রবি রে, ও তুই কেমন করে ঘরে রবি রে, হাইরে কতই কঠিন বিষের বান, হাইরে কেমনে রাখবি কুলমান তোরে বানাইয়া রাই। বিনোদিনী আমি হব কালা চাঁদ তোরে বানাইয়া রাই। বিনোদিনী আমি হব কালা চাঁদ। হাইরে প্রেম বিচ্ছেদের জ্বালা কত রে, হাইরে প্রেম বিচ্ছেদের জ্বালা কত রে, হাইরে করব আমি তার প্রমাণ, হাইরে করব আমি তার প্রমাণ তোরে বানাইয়া রাই। বিনোদিনী আমি হব কালা চাঁদ তোরে বানাইয়া রাই। বিনোদিনী আমি হব কালা চাঁদ তোরে বানাইয়া রাই। বিনোদিনী আমি হব কালা চাঁদ।
অসাধারণ অসাধারণ, খুব সুন্দর হয়েছে।
কেমন হয়েছে ভাই?
সেই সেই হাজার হলেও হাজার হলেও দুই দাদাকে সাথে নিয়ে গাইছে, ভালো তো হবেই।
দেখতে হবে না শালিটা কার। হ্যাঁ দাদা কেমন হলো?
দাদা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, দিছি
ভোট দিছেন? কত?
কি দিবে ভোট?
এক হাজার কমেন্ট দিছি।
এক হাজার কমেন্ট দিয়েছেন না? প্রিয় দর্শক এক হাজার কমেন্ট চাই দাদার জন্য।
হ্যাঁ ঠিক আছে।
দাদা শেয়ার করবি কত?
আচ্ছা,
যে যত শেয়ার করবি সে তত প্রেমে পড়বে। না মানে আমার না দাদা, এই জন্য প্রিয় দর্শক, আসলে সাদিয়া গানটি কেমন হয়েছে অবশ্যই আবারও শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন, আর যাতে সাদিয়ার নতুন গান আপনাদের সম্মুখে উপহার দিতে পারি এই জন্য সাদিয়ার জন্য দোয়া করবেন, যেন সাদিয়া আরো বড় কিছু আপনাদের উপহার দিতে পারে।
ঠিক আছে।
নাকি সাদিয়া, দর্শক কি বলতে চাও তুমি?
হ্যাঁ ভাইয়া, দর্শকদের বলতে চাই আমার জন্য দোয়া করবেন এবং এখানে যারা সবাই উপস্থিত আছে সবার জন্য দোয়া করবেন, আমার দাদুদের জন্য এবং হচ্ছে জ্যাকি ভাই, এই চ্যানেল মেজো টিভি।
জ্যাকি ভাই, মেজো টিভি, ছোট টিভি।
আচ্ছা
আচ্ছা, এই সবগুলো মানে এদের সবার পাশে থাকবেন, এইটুকুই।
আচ্ছা, সবার তো ইচ্ছা জানা হলো, সাদিয়ার বড় হওয়ার একটু ইচ্ছা আমরা জানতে চাই।
ও সাদিয়া, আসলে তুমি আসলে বলো তোমার ইচ্ছাটা,
আসলে আমার ইচ্ছাটা অনেক বড়, আমি এখন বলতে চাচ্ছি না, আল্লাহ মানে যেদিকে নিয়ে যাবে।
ভিডিও কাম হচ্ছে না।
ইচ্ছাটা মনের মধ্যে আছে কিন্তু অনেক বড়। যদি
কিন্তু তোমার দাদুদের ইচ্ছা তো অনেক বড় তোমাকে নিয়ে,
সবার দোয়া চাই।
হ্যাঁ,
এখন তোমার ইচ্ছাটা কি? তাদের স্বপ্ন কিভাবে পূরণ করবে?
এখন একমাত্র ইচ্ছা হচ্ছে আমার একটা বড় singer হওয়া, পড়াশোনা করে অনেক দূরে যাওয়া, আর হচ্ছে আপনাদের মানে দর্শকদের দোয়া না থাকলে কিছুই সম্ভব না, সবার দোয়া চাই যেন হচ্ছে সামনে অনেক বড় কিছু করতে
হুম।
পরীক্ষাটা যেন ভালো হয়।
পারি। আর হচ্ছে সামনে আমার পঁচিশে এক্সাম, সবাই দোয়া করবেন আমার জন্য যেন হচ্ছে এ প্লাস।
হ্যাঁ, ও যেন আসলে এ প্লাস পায়, আর যদি না পায় বিয়ে দিয়ে দেবো। না মানে লোকে কয় না যদি পরীক্ষায় পাস না করিস তোর জন্য সাওয়াল দেখতেছি, এই জন্য তো ঠিক আছে। আসলে তার পাশাপাশি সবার জন্য দোয়া করি যারা আমাদের ভিডিওগুলো দেখে এবং শেয়ার করে, যারা ভিডিওগুলো দেখেন শেয়ার করেন, সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হুম।
দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।